আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আজকে ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে আল কোরআনে বর্ণিত আল্লাহর কি অনন্য এবং অসাধারণ নাম সম্পর্কে আলোচনা করব এই নামটি অনন্য কারণ আল্লাহ এই একই নাম তার নিজের জন্য ব্যবহার করেছেন আবার বিশ্বাসীদের কেউ এমন হতে বলেছেন আল্লাহ আমাদের সম্পর্কে বলেছেন ক্বালিলু মিন ইবাদিস শাকুর এবং আমার বান্দাদের মধ্যে খুবই অল্পই শাকুর শাকুর অর্থ চরম কৃতজ্ঞ আর কৃতজ্ঞ হওয়া এবং গুণগ্রাহী হওয়া দুইটা ভিন্ন ভিন্ন জিনিস কৃতজ্ঞ মানে কেউ যদি আপনার কোনো উপকার করে তাহলে আপনি তাকে থ্যাংক ইউ বা ধন্যবাদ বলেন এবং মনে মনে তার প্রতি কৃতজ্ঞতা অনুভব করেন গুণগ্রাহী মানে আপনি সব কিছুতে ইতিবাচক দেখেন সব পরিস্থিতিতেই আপনি ভালো কিছু সন্ধান পেয়ে থাকেন আমাদের রসুল্লাহ সাল্লামের জীবনে অন্যতম দুর্বিষহ একটা ঘটনা ছিল ইফকের ঘটনা যখন মদিনাতে তার পরিবারের বিরুদ্ধে অপমানজনক অপবাদ রটনা করা হয় আর এই মিথ্যা অপবাদ রটনার কাজ ত্রিশ দিন পর্যন্ত চলতে থাকে ত্রিশ দিন পর আল্লাহ নাজিল এটা কি তোমাদের জন্য ক্ষতিকর মনে করো না বরং তা তোমাদের জন্য কল্যাণকর তো এভাবে আল্লাহ আমাদের মনোভাব পরিবর্তন করেন এবং তিনি চান আমরা যেন সাকুর হই যার অর্থ চরম গুণগ্রাহী হওয়া আল্লাহ তারিফ করার জন্য উপায় খোঁজা আর আমাদের জন্য ব্যাপারটা উপলব্ধি করা সহজ কিন্তু আল্লাহ সবকিছুর মালিক নিজেকে সাকুর বলছেন

আল্লাহ কেন আমাদের জন্য এমন একটি শব্দ ব্যবহার করলেন আমাদের কোনো কিছুই আল্লাহ আমরা আমাদের সব কিছুর মুখাপেক্ষী আল্লাহ হলেন তিনি সব ধরনের কেউ তার প্রশংসা না করলেও তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ না করলেও তিনি নিজে নিজেই প্রশংসিত কোনো কিছুর অস্তিত্ব না থাকলেও আল্লাহর প্রশংসা এবং কৃতজ্ঞতা এমনিতেই বর্তমান আছে যে সকল বস্তু তোমরা চেয়েছ তার প্রত্যেকটি থেকেই তিনি তোমাদেরকে দিয়েছেন তোমাদের যা কিছু প্রয়োজন হতো তার দিয়েছেন। আমরা প্রতিনিয়ত তার আমাদের সম্ভাব্য প্রতিটি প্রয়োজন তিনি পূর্ণ করেছেন এবং এত অসংখ্য তার ঋণ পরিশোধ করতে সক্ষম হব না যেমন এই কক্ষে উপবিষ্ট সবার দিকে তাকিয়ে দেখুন আমাদের প্রায় সবাইকে দৃষ্টিশক্তি প্রদান করা হয়েছে আমাদের সবারই উঠে দাঁড়ানো এবং চলাফেরা করার ক্ষমতা রয়েছে এই পৃথিবীতে এমন বহু মানুষ রয়েছে যারা দাঁড়াতে পারে না হাঁটতে পারে না আমরা যে ঘুমাতে পারি এটাকে আমরা কোনো নিয়ামতি মনে করি না আমাদের হাতের আঙুলগুলোকে মনে করি না মনে হয় যেন আমরা এগুলোর মালিক এমন অনেক মানুষ রয়েছে যাদের হাত নেই বা প্যারালাইসিসের কারণে হাত নাড়াতে পারে না হাসপাতালের বিছানায় চোখ ছাড়া আর কিছুই নাড়াতে পারে না বা বাসায় পড়ে রয়েছে ব্যাপারটা হলো এই পৃথিবীতে আমাদের যা কিছু আছে তার সবই মূল্যবান আর আমরা এর মূল্য নির্ধারণ করি টাকার অঙ্ক এখন যদি কেউ বলে আপনার পা কিনতে চাই মূল্য কত আপনার উভয় চোখ কত টাকা মূল্যে বিক্রি করবেন আপনার ফুসফুস কিনতে চাই আপনার পা কিনতে চাই শুধু একটা কিনতে চাই আমার দরকার আল্লাহর দিয়ে এই মহামূল্যবান ব্যবহার করে চলেছি। কোনো করতে থাকতে আমাদের কাছে তার মূল্য কমে যায় এটা আর এমন কি জাস্ট একটা পায়ের পাতা খাবার অভিযোগ করি এটা খালি চুলকায় তো আমরা এই মহামূল্যবান উপহারগুলো যেমন আমাদের শরীর আমাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আমাদের পরিবার বাতাস ভূমি যার উপর আমরা দাঁড়িয়ে আছি আচ্ছা কোন কারণে ভূমিকম্প হচ্ছে না পৃথিবী সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আপনাদের বলছি আল্লাহ পৃথিবীকে তৈরি করেছেন তার অনুগত করে আর যারা আল্লাহর নিকট আত্মসমর্পিত তারা কখনো আল্লাহর অবাধ্যতা সহ্য করতে পারে না মনোযোগ দিয়ে শুনুন যা কিছুই আল্লাহর বস্যুতা স্বীকার করে নিয়েছে তার নিকট আল্লাহর অবাধ্যতা অসহনীয় আর পৃথিবীর উপর বিচরণকারী মানব সম্প্রদায় আল্লাহর অবাধ্যতা করে যাচ্ছে প্রতিনিয়ত আর যখন তারা আল্লাহর অবাধ্যতা লিপ্ত হয় তখন পৃথিবী তাদেরকে চূর্ণ করে দিতে চায় পৃথিবী ওই মানুষদের ধ্বংস করতে চায় যারা আল্লাহ অবাধ্যতায় লিপ্ত আল্লাহ বর্ণনা করেন প্রতিবার যখন কেউ বলে আল্লাহ সন্তান গ্রহণ এতে সাত আসমান ফেটে পাড়ার উপক্রম হয় যখন কেউ বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন তারা এমন জঘন্য কথা সহ্য করতে পারে না এমনকি পৃথিবীও খণ্ডবিখণ্ড হয়ে যাওয়ার উপক্রম হয় যখন কেউ এমন পাপপূর্ণ কথা উচ্চারণ করে আর এই জমিন মানব জাতির অসংখ্য পাপ সহ্য করে যাচ্ছে প্রতিদিন সবকিছু চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার জন্য এটি আল্লাহর কাছে অনুমতি ভিক্ষা করতে থাকে আর আল্লাহকে থামিয়ে রাখেন পরিশেষে কিয়ামতের দিন আল্লাহ পৃথিবীকে অনুমতি প্রদান করবেন আদেশ নয় আল্লাহকে অনুমতি দিবেন যেন এতদিন যাবৎ সে তার ভিতরে যত যাতনা বহন করে চলেছিল তা উগ্রে ফেলতে পারে এত সব পাপ নিয়ে আমরা যখন পৃথিবীর উপর দিয়ে চলতে থাকি এটি যে কম্পন সৃষ্টি করে আমাদেরকে ধ্বংস করে না তার জন্য আমরা কতটুকু কৃতজ্ঞ আমাদের প্রতি আল্লাহ নিয়ামত গুণে শেষ করা যাবে না আল্লাহ আমাদের যে অসংখ্য অগণিত উপহার দান করেছেন তা আমাদের ক্ষুদ্র মস্তিষ্কের ধারণা ক্ষমতার তার বাহিরে এই জন্য পৃথিবীর সবচেয়ে কৃতজ্ঞ মানুষের কথা মনে করুন এক্ষেত্রে আমার মনে করি ইব্রাহিমের কথা ইব্রাহিম ইব্রাহিমের গোটা জিন্দি ছিল আল্লাহর প্রতি কৃতজ্ঞতার জিন্দি জানেন আল্লাহ কিভাবে তার সমগ্র জীবনকে বর্ণনা করেছেন তিনি বলেন শাকির কিছু অনুগ্রহের জন্য আল্লাহর কৃতজ্ঞতা দেখাতে পেরেছিলেন আর ব্যবহার করা হয় অল্প কিছু অনুগ্রহের জন্য আর নিয়াম শব্দটি ব্যবহার করা হয় অনেক বেশি নিয়ামতের জন্য অর্থাৎ আল্লাহর অসাধারণ বান্দা ইব্রাহিম আল্লামের মতো ব্যক্তিও যদি তার সমগ্র জীবন আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশে ব্যয় করেন তিনি শুধু সামান্য কয়েকটি নিয়ামতের সুপ্রিয়া আদায় করতে পারবেন আল্লাহ তাকে যত কিছু দিয়েছেন তার তুলনায় এরপর তিনি বলেন যদি তোমরা আল্লাহ শুধু একটি অনুগ্রহ পুরোপুরি উপলব্ধির চেষ্টা করো তোমরা সম্পূর্ণরূপে এটি গণনা করতে সমর্থ হবে না আল্লাহ সকল অনুগ্রহ নয় শুধু একটি নিয়ামত আল্লাহ লা তুফসুহা উদাহরণস্বরূপ তিনটা পরসমর্থ শুধু একটি অনুগ্রহ আল্লাহর এই একটি অনুগ্রহ প্রতিদিন প্রতি মিনিটে কত ভাবে আমার উপকার করে আমি আল্লাহ শুধু একটি অনুগ্রহের উপকার বর্ণনা করে শেষ করতে পারব না কিভাবে আমি আমার প্রতি তার প্রদত্ত সকল অনুগ্রহ শুকরিয়া আদায় করব আমাদের প্রতি আল্লাহ জাহেরা বা প্রকাশ অনুগ্রহ যেমন আছে তেমনি আছে বাতিনা বা গোপন অনুগ্রহ তিনি বলেন ওয়া আসবা আলাইকুম নিআমাতুল্লাহি রতওয়াবাতিনা এবং তোমাদের প্রতি প্রকাশ্য ও অপ্রকাশ্য নিয়ামক পরিপূর্ণ করে দিয়েছেন কতজন মানুষ উপলব্ধি করে যখন তারা রাস্তায় গাড়ি তখন আল্লাহ গাড়ির সামনে এবং পেছনে প্রতিরক্ষক ফেরিস্তা পাঠিয়ে এর নিরাপত্তার ব্যবস্থা করেন যেন আপনি নিরাপদে বাসায় পৌঁছে পারেন আপনার গাড়ি যে রাস্তা থেকে ছিটকে পড়েনি সেটা ব্রেক ভালো কাজ করার কারণে নয় আপনার গাড়ি রাস্তায় টিকে আছে কারণ আল্লাহর গার্ডিয়ান ফেরিস্তা পাঠিয়ে এর সুরক্ষার ব্যবস্থা করেছেন কতজন মানুষ সেটা উপলব্ধি করে তাই আমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ এত অসংখ্য অগণিত পরিমাণ যে আমরা যদি প্রতি নিঃশ্বাসে সুক্রিয়া আদায় করি তবু সামান্য কিছু নিয়ামতের জন্য কৃতজ্ঞতা আদায় করতেও সমর্থ হব না জন্যই আল্লাহ মানব জাতি সম্পর্কে বলেছেন মা কাদার উল্লাহ হাক তারা আল্লাহকে যথাযথ মর্যাদা দিতে পারেনি তারা পারেনি যেভাবে আল্লাহর গুণ গাওয়া উচিত ছিল মানুষ সেভাবে তার গুণগান করতে পারেনি এটা এক ব্যাপার এখন এখানে একটু থেমে চলুন মানব সম্পর্কে একটু কথা বলি যখন আপনার ছোট ভাইকে সাহায্য করার জন্য প্রাণ চেষ্টা করেন সে একদিন ফোন করে বললো সাহায্য দরকার আপনি কি অফিস থেকে একটু আসতে পারবেন আমি তো একটা মিটিং আছি কিন্তু আমার আপনার সাহায্যের খুবই দরকার এখন কি আসতে পারবেন তারপর আপনি মিটিং করে করে ট্রাফিক ছুটে এবং তার কাজে তাকে সাহায্য করলেন আর এটা বড় কোনো ব্যাপার ছিল না তাই ছোট একটা কাজের জন্য গুরুত্বপূর্ণ মিটিং বাদ দিয়ে আসায় আপনি কিছুটা বিরক্ত সিরিয়াসলি তুমি এই সামান্য কাজের জন্য আমাকে ভেবে ডেকেছ কিন্তু এরকম একবার নয় সে বারবার আপনার সাহায্যের জন্য আপনাকে আহ্বান করে এরপর এক সময় আপনি আর তার কোন ফোন কল রিসিভ করেন না ও আবার সে ফোন দিয়েছে তখন টেক্সট মেসেজ পাঠান আমি এখন ব্যস্ত কল এলে কেটে দিব না তাহলে সে বুঝে যাবে এর চেয়ে বারো রিং হতে থাকুক মানুষ এভাবে বারবার বারবার সাহায্য চাইলেই আমরা বিরক্ত হয়ে পড়ি তদুপরি উপকার করলেও তাদের মনে থাকে না তারা আমাকে ধন্যবাদও দেয় না তাদের কাছে এই উপকারের কোনো মূল্য থাকে না তারা মুখ ঘুরিয়ে বলে তুমি আমার জন্য কি করেছো মানুষ এমনটা করে কি না আপনি তার জন্য সব করলেও তারা অকৃতজ্ঞের মতো অস্বীকার করে তুমি আমার জন্য এমন আর কি করছো এমন কথা শোনার পর আপনি মনে মনে প্রতিজ্ঞা করেন আমি জীবনে কোনোদিন আর তোমার কোনো উপকার করব না তুমি তুমি বলছো আমি কোনোদিন তোমার জন্য কিছু করি নি তোমারও তো ব্যক্তি এই কথা বলছে এরপর আপনার তাকে সরু করিয়ে দিতে হয় যে তার জন্য কি কি করেছেন এতে হয়তো সে বলবে ও তুমি এখন পোটা দিচ্ছ। লোকজনকে দেখাচ্ছো যে তুমি কেমন উপকারী লোক একজন বিশ্বাসী হিসেবে এমনিতেই আমাদের কাউকে উপকারের কথা মনে করিয়ে দেওয়া উচিত নয় লাতুকতুল সাদাকাতিকুম বিল মাননি ওয়াল আ তোমরা অনুগ্রহের কথা প্রকাশ করে এবং কষ্ট দিয়ে নিজেদের দান খরচকে বরবাদ না এখন একবার ভেবে দেখুন আল্লাহ আমাদের জন্য কত কিছু করেন প্রতিদিন আর আমরা কত অল্প কৃতজ্ঞতা নিঃশ্বাসে বাতাসের দরকার হয় এমনকি আমি যখন আল্লাহর অবাধ্যতা করছি তখনও বাতাসের দরকার হয় ঠিক কিনা আমি আল্লাহকে ভুলে যাওয়ার সত্ত্বেও তিনি আমাকে ভুলে যান না তিনি আমার প্রয়োজন পূরণ করেন আমার ফুসফুস তার কাছে চায় আমার হার্ট আরেকটা পাম্পের জন্য তার কাছে চায়। আমার চোখ আর্দ্র থাকার জন্য তার কাছে চায় যেন সে দেখতে পারে এমনকি যখন আমি চাওয়ার প্রয়োজন বোধ করি না তখনও তিনি আমাকে দিয়ে যাচ্ছেন আল্লাহর এত সব অনুগ্রহের সুক্রিয়া আদায় করা আমার পক্ষে কখনোই সম্ভব নয় চলুন এখন আমরা সাপুর নামের অর্থ বোঝার চেষ্টা করি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশে আপনি সামান্য যা কিছুই করেন কারণ আমরা যাই করি না কেন তা সবসময় সামান্যই হবে আল্লাহ বলছেন তিনি আপনার এই সামান্য চেষ্টাকে দারুণ কদর করেন আরব আপনি আমাদের জন্য সব কিছু করেন যেমন আপনাদের একটা উদাহরণ দিচ্ছি আপনার প্রতিটি পয়সা প্রতিটি র্যান্ড একজন প্রতিটি ডলার একজন পাকিস্তানের প্রতিটি রুপি ব্যাংকে আপনার যত টাকা আছে আপনার পকেটে যত টাকা আছে ডেবিট কার্ড ক্রেডিট কার্ড যাই থাকুক না কেন এর সবকিছু এসেছে আল্লাহর কাছ থেকে তিনি আপনাকে প্রতিটি পয়সা দান করেছেন আর আপনি তার থেকে খুবই সামান্য একটা পার্সেন্টেজ দান করলেন কেউ আপনার দরজায় এসে করা করলো আপনি তাকে সামান্য কিছু দান করলেন কিন্তু আল্লাহ আপনাকে যা দিয়েছেন তার প্রায় সবটাই এখন আপনার কাছে রয়ে গেছে আর আল্লাহ ভালো করেই জানেন যে আপনি অধিকাংশই নিজের কাছে রেখে দিয়েছেন এখন আল্লাহ বলছেন আমি তোমার এই সামান্য দানের মহা গুণগ্রাহী সুহান আল্লাহ আল্লাহ প্রথমত এই টাকাটা তো আমার ছিল না এই টাকাটা তো আল্লাহরই এটা তো আমার ছিল না আল্লাহ আমাকে দিয়েছেন এত পরিমাণ আর আমি দান করেছি এতটুকু পরিমাণ কিন্তু আল্লাহ এই অল্প দানেরও দারুণ কদর করে থাকেন তিনি আমার এই নগণ্য দানও স্বীকার করেন আমাদের প্রতি আল্লাহর নাম আর শাকুরের অনুগ্রহ এটি আর শাকুর নামের অনুগ্রহ এটি আর শাকুর নামটি আরো দুইটি নামের সাথে যৌথভাবে এসেছে শাকুর এবং হালিম আমার কাছে এই ব্যাপারটা অসাধারণ চমকপ্রদ লেগেছে গফরুন শাকুর মানে আমরা যখন নামাজ পড়ি আল্লাহ আমাদের নামাজ পড়া পছন্দ করেন আর আমাদের নামাজে কত শত ভুল থাকে নামাজে কত মানুষ দুনিয়াবি বিষয় নিয়ে চিন্তা করে কত মানুষ চিন্তা করে তার আবে চোদ্দ নাকি পনেরো রাখা হলো কতজন মানুষের উপস্থিতা নিখুঁত হয় এবং অন্তর আল্লাহ থাকে কতজন মানুষ এটা অর্জন করতে পারে এত সব ভুল থাকা সত্ত্বেও আল্লাহ কি করেন মনে করুন নামাজ যদি একটি বিল্ডিং নির্মাণ করার মতো হয় আপনি আল্লাহকে দিয়েছেন কয়েকটি ভাঙা ইট মাত্র আল্লাহ কি করেন আল্লাহ আপনার এই সামান্য ভাঙা ইটের টুকরাগুলো নিয়ে আপনার জন্য বিশাল এক দালাল তৈরি করে দেন তারপর তিনি কি করেন গাফুর নামের দয়া এটাকে পূর্ণ এক দালানে পরিণত করার পর তিনি কি করেন তিনি আপনার এই নামাজ পড়াকে সমাদর করেন এই সুন্দর বিল্ডিং এর সমাদর করেন যেটা আপনি নির্মাণ করেননি এভাবেই আল্লাহ আমাদের জন্য গফরুল সাকুর অর্থাৎ এমনকি আমাদের সবের কাজেও ত্রুটি রয়েছে খুঁত রয়েছে প্রথমে আল্লাহ স্বয়ং ওই ত্রুটি বিচ্ছুতি গুলো দূর করে দিবেন তারপর আমাদের এই ত্রুটিপূর্ণ ভঙ্গুর প্রচেষ্টাগুলোর জন্য আমাদের প্রশংসা করেন ইবাদত সঠিকভাবে পালন করতে ব্যর্থ হওয়ায় আমি যে দুঃখজনক অজুহাত গুলো দেখাই তা তিনি ঢেকে দেন তারপর তিনি আমার এই প্রচেষ্টাকে অ্যাপ্রিসিয়েট করেন ইনি আল্লাহ গফরুন শাকুর এটা আল্লাহ ছাড়া কেউ করতে পারে না যদি আপনার বসের কোনো কাজ কোনো রকমে করে দেন মামুলি ভাবে করে দেন তিনি আপনাকে অমুক একটা প্রজেক্ট করতে দিয়েছেন ত্রিশ পৃষ্ঠা রিপোর্ট তৈরি করতে বলেছিলেন আপনি মাত্র দুই পৃষ্ঠা লিখে বসের হাতে তুলে দিলেন তারপর বললেন আপনার খুশি হওয়া উচিত আমি তো দুই পৃষ্ঠা লিখেছি কি হবে ভাবতে পারছেন মানুষের পক্ষে কোনোদিন আল্লাহর মতো গাফুর সাকুর হওয়া সম্ভব নয় যদি প্রত্যাশার চেয়ে কম করে তাহলে যার জন্য কাজটি করেছেন তিনি আপনার প্রতি প্রধান্বিত হয়ে পড়বেন কিন্তু আল্লাহ বলছেন তুমি তো অন্তত চেষ্টা করেছো আমি তোমার ত্রুটিগুলো ঢেকে দিচ্ছি ইয়াযিদাহুম মিন ফাদলি তিনি যে শুধু اپنا ত্রুটিগুলো ঢেকে দেন তাই নয় তিনি ভালো কাজের এত সমাদর করেন যে তদুপরে তিনি আপনাকে পুরস্কৃত করেন ইয়াযিদাহুম মিন সবশেষে মানুষ যখন জান্নাতে গিউponito হবে তারা আল্লাহর কি করবে কিন্তু কিভাবে তারা আল্লাহর কি করবে মনোযোগ দিয়ে শুনুন তারা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে তাদের দুঃখগুলো দূর করে দেওয়ার জন্য তারা বলবে আল্লাহ তার নাম পূর্ণ করেছেন কোন নাম আল্লাহ আমাদের সবগুলো ত্রুটি ঢেকে দিয়েছেন আর তিনি আমাদের প্রচেষ্টাগুলো সমাদর করেছেন এবং আমরা যা করেছি তার অনেক বেশি দিয়েছেন তিনি তিনি বলেছিলেন এমনটি করবেন আর শুধু এ জান্নাতে। কারণ আমাদের কাজগুলো যথেষ্ট যথেষ্ট নয় নয় আমাদের তো মানুষ জান্নাতে প্রবেশ করার পর ব্যাপারটা আর ভালোভাবে বুঝতে পারবে সাঁকুরের সাথে সম্বন্ধযুক্ত আল্লাহর আর একটি নাম হলো হালিম এটাও আল্লাহর খুবই শক্তিশালী একটি নাম হালিম এর অনেকগুলো অর্থ রয়েছে একটি অর্থ তুলে ধরবো হালিম বলতে বোঝায় এমন কাউকে আপনি যখন ভুল করেন কয়েক মিনিট আগে আমি বলেছিলাম আমাদের ভালো কাজ জানাতে যাওয়ার জন্য যথেষ্ট নয় আমরা এখন সেটা সম্পর্কে কথা বলছি না আমরা এখন কথা বলছি আমার আর আপনার ভুল কিছু করা সম্পর্কে কোনো পাপ করা সম্পর্কে খারাপ কিছু করা সম্পর্কে দুনিয়ার এই জীবনে আপনি যখন খারাপ কিছু করেন কোনো পাপ কাজ করেন যখন মিথ্যা বলেন প্রতারণা করেন যখন কাউকে কষ্ট দেন অপমান করেন এই জীবনে যখন এমন ধরনের কিছু করেন তখন এত সব কিছুর পর তাদের জন্য আপনাকে ভালোবাসা কঠিন হয়ে পড়ে খুবই কঠিন মা আপনাকে জড়িয়ে ধরতে চায় কিন্তু আপনি যদি আপনার মাকে ধমক দিয়ে কথা বলেন চিৎকার চাঁচামেচি করেন কোন কোনো মানুষ এমনকি মারধর করে আল্লাহ তাদেরকে ক্ষমা করুন এবং তাদেরকে তবা করার সুযোগ দান করুন যদি কোনো সন্তান এমন কিছু করে তাহলে মায়ের জন্য কি কঠিন হয়ে পড়ে জড়িয়ে ধরা এবং বলা যে আমি তারপরেও তোমাকে ভালোবাসি সন্তানের এই অন্যায়ের কারণে মুখে হাসি ফোটানো কঠিন হয়ে পড়ে তিনি সহ্য করবেন অন্তরে ব্যথা পাবেন এবং সন্তানের জন্য ভালোবাসা তখন আর তার থাকবে না হেই শব্দের অর্থ হলো। সেই ব্যক্তির জন্য আপনার ভালোবাসা এবং যত্ন আছে যে আপনার প্রতি অন্যায় আচরণ করেছে তারপরেও তারপরেও আপনার হিল রয়েছে তারপরেও আপনার ভালোবাসা রয়েছে যত্ন রয়েছে এখন এটা নিয়ে চিন্তা করুন আমরা সামান্য কিছু ভালো কাজ করি যদিও তা পারফেক্ট হয় না আগে এ সম্পর্কে বলেছি কিন্তু আমরা অগণিত খারাপ কাজ করে যাই ভুলে যাই বলা উচিত হয়নি এমন কথা বলে ফেলি তাকানো উচিত নয় এমন কিছু দিকে তাকিয়ে ফেলি এমন কাজ করি যা করা উচিত নয় মানুষের বিরুদ্ধে অন্যায় করি আল্লাহর বিরুদ্ধে অন্যায় করি এমন কাজ করলে মানুষ কি করে কেউ যদি জানে অমুক তার প্রতি অন্যায় করেছে আপনি যদি জানেন অমুক ব্যক্তি আপনাকে অপমান করেছে তখন সে যা কিছুই করুক না কেন তাতে কিছু আসে যায় না আপনি তখন শুধু তার ব্যাপারে একটা জিনিসই মনে রাখেন সেটা কি ওই লোকটা আমাকে অপমান করেছে আমি তার সাথে কথা বলতে চাই না সে লোক হয়তো হজ করেছে সে হয়তো দান খয়রাত করে এতিমের দেখাশোনা করে উড়ান মুখস্ত করে সে হয়তো প্রতি রাতে তাহার পরে কিন্তু আপনি তার কোনো কিছুরই পরোয়া করেন না সে আমাকে অপমান করেছে আমি তাকে পছন্দ করি না আমি তার সাথে কথাও বলতে চাই না আমি জানি সে কেমন লোক কেউ যদি আমাদের বিরুদ্ধে কোন অন্যায় করে আমরা মনে করি ওই লোক আর মানুষ না সে তখন ওই একটা অপরাধে পরিণত হয় সে ব্যক্তিমানে ওই অপরাধ তাকে দেখলেই অপরাধটা চোখের সামনে ফেসে ওঠে সে যা কিছু ভালো কাজ করেছে সব অদৃশ্য হয়ে যায় এসবের আর কোনো অস্তিত্ব নেই আল্লাহ আজ্লাজাল্লাহ নিজেকে সাফরুন হালিম হিসেবে উপস্থাপন করার মাধ্যমে বলছেন তিনি আমাদের ক্ষুদ্রতম ভালো কাজের সমাদর করেন তিনি আমাদের ভয়ানক অন্যায় কাথের কারণে আমাদের ভালো কাজগুলো মুছে দেন না তিনি ডিলিট করে দেন না তিনি ভালো কাজগুলো স্বীকার করেন মুছে দেন না কিন্তু মানুষ এই কাজ করে এই জন্য তিনি শাকুর এবং হালি পাপ করা সত্ত্বেও তিনি আমাদেরকে ভালোবাসেন তবু তিনি তাদেরকে ভালোবাসেন এবং তাদের ভালো কাজের সমাধান করেন তাদের ভুল কাজগুলো সত্ত্বেও ভাবতে পারেন আয়সা রাজি আল্লাহ হলেন আমাদের মা আমাদের মা রাসুল্লাহ সালাহামের সময়কালে কিছু মুসলিম রাজি আল্লাহুল তার সম্পর্কে এমন কিছু কথা বলে ফেলেন যা বলা উচিত ছিল না তারা এই অন্যায় কাজে জড়িয়ে পড়ে যখন তারা এইসব বলা বলি করছিল আবু আল্লাহ তাল্লা খুবই বনক্ষুণ্ণ হয়ে পড়েন তিনি ছিলেন আয়সার বাবা তিনি আবার রসুল্লাহ সাল্লাহ্লামের খুব কাছের মানুষ ছিলেন কেউ যদি আপনার মেয়ের বিরুদ্ধে কিছু বলে তখন আপনার কেমন লাগবে কিভাবে এমন কথা সহ্য করবেন আর আল্লাহ আজহাদ আল্লাহ এমন মানুষদের বর্ণনা দিচ্ছেন যারা হজরত আয়সা আল্লাহ তাল্লাহ সম্পর্কে বাজে কথা বলেছিল তোমার উচিত তাদেরকে ক্ষমা করে দেয়া তাদের একজন মক্কা থেকে এসেছিলেন এই ঘটনা মদিনায় ঘটে কিন্তু তিনি কোথা থেকে এসেছিলেন মক্কা তিনি আবার অংশ অংশগ্রহণ করেছিলেন আল্লাহ হলেন তিনি তাদের ভুলগুলোর আলোকে তাদের সম্পর্কে কথা বলার পরিবর্তে তাদের ভালো কাজগুলোর আলোকে তাদের সম্পর্কে কথা বলেন আল্লাহ তাদের ভুল কাজের কারণে তাদের ভালো কাজগুলো নির্মূল করে দেননি তিনি আবু বকর রাজি আল্লাহ উৎসাহিত করেন এই বলে আল্লাহ তো হিব্বুনাহু তোমরা কি কামনা করো না যে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করেন তিনি তাকে ক্ষমা করে দেওয়ার জন্য উৎসাহ প্রদান করেন সুহান আল্লাহ এটা হলো মানুষের জন্য আল্লাহর হিল মানুষের জন্য আল্লাহর হিল আমাদের হিলমের অভাব রয়েছে কিন্তু আল্লাহর কাছ থেকে আমাদের নিজেদের জন্য আমাদের দরকার ভাবতে পারেন আমরা অন্যদের সাথে যেমন আচরণ করি আল্লাহ যদি আমাদের সাথে তেমন আচরণ করতেন কেউ খারাপ কিছু করলে আমরা তার অন্য কোন ভালো কাজের মূল্য প্রদান করি না শেষ যে ব্যাপারটি নিয়ে আমি কথা বলতে চাই তা হল আল্লাহ কোন কাজের মূল্য দেওয়ার ক্ষেত্রে কতটা সূক্ষ্মতম অয়লা আন আল্লাহ বলেন একজন বিশ্বাসী যখন ভালো কাজ করে তার প্রতিটি পদক্ষেপের বিনিময়ে তার জন্য সব লেখা হয় আমরা এখানে নামাজ পড়তে এসেছি আমরা আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদের নামাজের জন্য আমাদের পুরস্কৃত করেন কিন্তু আমরা জানি না যে নামাজে আসার জন্য আমরা যখন গাড়ির ইঞ্জিন স্টার্ট নিচ্ছিলাম আল্লাহ আমাদের জন্য সবাব দেখছিলেন আমরা যখন গাড়ি চালাচ্ছিলাম তখনও তিনি সব দেখছিলেন চাকার প্রতিটি ঘূর্ণায়নের বিনিময় আল্লাহ সহ দেখছিলেন ডিজেল এবং গ্যাসোলিন কেনার জন্য আমরা যত টাকা খরচ করেছি তার জন্য আল্লাহ সব দেখছিলেন মসজিদে আসার সময় যখন উঁজু করার জন্য যাচ্ছিলাম প্রতিটি পদক্ষেপের জন্য আল্লাহ সব দেখছিলেন কিয়ামতের দিন মানুষ শুধু মন্দ কাজ দেখে তার্যব হবে না মানুষ অবাক হয়ে যাবে ইয়া আল্লাহ এই সামান্য ভালো কাজটাও আপনি আমার জন্য লিপিবদ্ধ করেছেন এই হলেন আল্লাহ শাহুল হালিম আল্লাহ আমাকে আপনাকে কি কি দেওয়ার জন্য প্রস্তুত আছেন শুধু এই ভাবনাই আমাদের অবাক করে দেয় আল্লাহ আজ্লাহ আমাদেরকে তার প্রতি কৃতজ্ঞ করে তুলুন যেন আমরা তার প্রতি সুক্রিয়া আদায় করতে পারি আল্লাহ আমাদের কাছে সামান্য যা কিছু চেয়েছেন তা যেন দিতে পারি তিনি আমাদের কাছ থেকে বেশি কিছু চান না তিনি আমাদের নিকটে বেশি আশা করেন না আমরা সামান্য একটু যদি তাকে প্রদান করি আল্লাহ তা বহু বহু গুণে গুণে বহু গুণে বৃদ্ধি করে দেন দোয়া করে আল্লাহ যেন আমাদের সকল ভালো কাজে বহু গুণে বৃদ্ধি করে দেন এবং তার অনুগ্রহ হয়ে আমাদেরকে তার জান্নাতে প্রবেশ করতে দেন